নতুন কিছু সীতাহার এবং নেকলেস কালেকশন চলে আসছে। আপনারা যারা আনকমন জুয়েলারি নিয়ে বিজনেস করতে চান, আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং অনলাইনে অর্ডার করার জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা মূলত যারা দোকান আছে বা অনলাইন পেজ আছে, ব্যবসার জন্য জুয়েলারি নিতে চায়, তাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলে আরও অনেক কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন কালেকশন আসলেই আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। আর আপডেট কালেকশনগুলোই আজকের ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমরা নিয়মিত ভিডিও দেই নতুন কালেকশন আসলে পরেই। প্রথমে আমি এই কম্বো সেটটা দেখাবো। কম্বো সেটটা কিন্তু খুবই সুন্দর। একটা চোকার আছে, দুই জোড়া কানের দুল আছে এবং সীতাহার আছে। দুইটা মিলে আমরা একটা কম্বো সেট বানাইছি। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, তবে কম্বোটা আমি দেখাইতেছি প্রথমে এই জন্যই অনেকে কম্বো কালেকশন চায়। যদি আপনি সিঙ্গেল চোকারটা নিতে চান তাহলে যে এই দুল দিয়ে এই চোকারটা পেয়ে যাবেন। খুবই কিউট এবং খুবই সুন্দর একটা চোকার, একদম আনকমন ডিজাইন। আমরা যেহেতু পাইকারি বিক্রি করি সেজন্য আমরা পাইকারি দামটা ভিডিওতে বলতে পারি না, তবে আনুমানিক ধারণা দিব যে এগুলা কি পরিমাণ প্রাইসে হতে পারে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপরে যদি আপনি সীতাহারটা নিতে চান, শুধু এই দুলটা পেয়ে যাবেন সাথে, এবং সীতাহারটা দেখতেও কিন্তু খুবই জোস। এটা গোল্ড প্লেটের উপরে, আর কালারটা অনেক দিন থাকে, এতদিন থাকবে যে এটা ইউজ করতে করতে কাস্টমারের এটার উপর থেকে মন উঠে যাবে, কিন্তু কালার যাবে না। এরপরে এই একটা সীতাহার আসছে। সীতাহারটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। খুবই স্বল্প স্টকে আছে, আপনারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু স্টক আউট হয়ে যাবে খুবই শীঘ্রই। এগুলোর পাইকারি প্রাইস 1000-এর নিচেই থাকবে। এগুলোর পাইকারি প্রাইস 600, 700, 800, 950, 900 এরকমের ভিতরে থাকবে। কিন্তু পাইকারি দামটা আমি ভিডিওতে বলবো না। তবে এগুলো খুচরাতে সেল হইতেছে 1000-1200 করে। এক একটা প্রোডাক্টে 300-400 টাকা লাভ করা যায়। যদি আপনি একটু আনকমন কালেকশন, একটু স্ট্যান্ডার্ড কালেকশন রাখেন পেজে বা দোকানে, সেক্ষেত্রে কিন্তু সেলটা অনেক বেড়ে যাবে। আমাদের কাস্টমাররা বেশি রাগ হয় আমাদের উপরে, আমাদের স্টক অনেক জলদি শেষ হয়ে যায়। এজন্য বলি যে পছন্দের জুয়েলারিগুলো আপনারা সাথে সাথে অর্ডার করে দেন ভিডিও দেখা। এরপরে আমি এই সীতাহারটা দেখাবো। এই সীতাহারটা কিন্তু আমার নিজের পার্সোনালি অনেক পছন্দ হয়েছে দেখেই কিন্তু এটা আমি স্টক করছি। এটাকে দেখেন পুরোটা কিন্তু এডি স্টোনের কাজ করা, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এবং এই সীতাহারটা আমার নিজের পার্সোনালি পছন্দ দেখে আমি নিজের তত্ত্বাবধানে এটা কারিগর দ্বারা ম্যানুফ্যাকচার করাইছি। এজন্য এটার কোয়ালিটি সম্পর্কে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ এটা কোয়ালিটি আমি 100% দেওয়ার চেষ্টা করছি যেন কাস্টমার এই সীতাহারটা দেখে পছন্দ করে। আমার নিজের পার্সোনালি খুবই পছন্দ হয়েছে সীতাহারটা। আর আমি এটা প্রথমে একজন আমার পার্সোনাল কাস্টমারকে দেখাইছি, উনি নিজেই 6 পিস নিয়ে নিছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সামনাসামনি দেখতে কিন্তু খুবই জোস লাগে সীতাহারটা, আর প্রাইসও একদম হাতের নাগালে আছে, আপনারা নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন, একদম রিজনেবলের ভিতরে রাখছি। এরপরে আকিক স্টোনের ভিতরে সীতাহার আসছে। এই সীতাহারটার ভিতরে 4টা কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। আমার কাছে 4টা কালার খুবই সুন্দর লাগছে। হলুদ কালারটা গায়ে হলুদের ভিতরে বর্তমানে খুব চলবে, কাস্টমার নিবে। আর ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক, আনকমন একটা ডিজাইন। কাস্টমার এই টাইপের কালেকশনগুলো রিকোয়েস্ট করতেছিল, এজন্যই আমি স্টক করছি। এই আনকমন কালেকশনগুলো কিন্তু আপনাদেরই কারো রিকোয়েস্টের প্রোডাক্ট। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে বলতে পারেন যে এই কালেকশনগুলো আনতে পারেন, এগুলো চলবে। তো আমি সেই টাইপের কালেকশনগুলো বেছে বেছে হিট কালেকশনগুলো স্টক করি। সীতাহারগুলো দেখেন খুবই সুন্দর, কালারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই সীতাহারগুলো কিন্তু মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল না, আনকমন ডিজাইন। আপনারা জানেন যে একটা প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেলে তখন আমরা সেটা বন্ধ করে দিই। আমরা ইউনিক ডিজাইন রাখার চেষ্টা করি যেন মার্কেটে যে জিনিস নাই সেই জিনিস আমার কাছে থাকবে। এরপরে এই একটা সীতাহার আসছে, চান সীতাহার নামে অনেকে চিনবেন। এটা অনেকে অনেক রিকোয়েস্ট করছিলেন যে এটা আবার স্টক করেন, তো এখন আবার স্টক হয়েছে, আপনারা নিতে পারেন। যাদের অর্ডার ছিল আপনারা এখন আবার অর্ডার করতে পারেন, এটা এখন স্টকে পাবেন। খুবই সুন্দর মাল্টি কালারের, এটা কিন্তু অরিজিনাল জামদানি কাটাইটা, এটা 2 নাম্বারটা না, এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেটও হয়। এটার যে ম্যাটেরিয়ালসটা এটা ঢালাইরও হয় এবং কাটাইরও হয়। আমাদের যেটা এটা অরিজিনাল কাটাইর, কাটাইয়ের কারণে এটার সহজে কালারটা নষ্ট হবে না, কাটাইয়ের মধ্যে কালারটা অনেক দিন টিকসই হয়। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমি সেগুলোর পাইকারি দাম বলে দেবো। যদি আপনার দোকান থাকে বা অনলাইন পেজ থাকে, আমি প্রথমে চেক করে নিই যে আপনার অবশ্যই দোকান আছে কিনা, বা চেক করে নিই যে আপনার পেজ আছে কিনা। যদি পেজ না থাকে, নিজের ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে পাইকারি দামে দিব না। 1-2 পিস কখনোই পাইকারি হয় না, এটা মাথায় রাখবেন। যদি আপনার বেশি করে নেওয়ার ইচ্ছা থাকে তাহলেই নক দিবেন হোয়াটসঅ্যাপে। এরপরে এই সীতাহারটা দেখেন, এটাও কিন্তু ওয়াও একটা সীতাহার, আর এটার প্রাইসও এখন অনেকটা ডাউন হয়ে গেছে। এখন আমরা একদম পানির দামে এটা দিতেছি। খুবই সুন্দর গোল্ড প্লেটের মধ্যে কাজ করা, এটা কিন্তু বর্তমানে লাস্ট অফার, এরপরে কিন্তু এটার দাম আবারও বেড়ে যাবে। তো আমরা অফার প্রাইসে এটা দিতেছি বর্তমানে, আপনারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু প্রচুর চলে অনলাইনে। আর দোকানদার ভাইদেরকে বলবো যে একটু অনলাইনের কালেকশন রাখবেন, ব্যতিক্রম কালেকশন রাখবেন, দেখবেন যে কাস্টমার ঘুরে ফিরে আপনার কাছেই বারবার আসে। অনেক দোকানদার ভাইদের আমরা প্রোডাক্ট দিই, আপনারা আমাদের সাথে নিঃসন্দেহে বিজনেস করতে পারেন। এরপরে এই একটা কাটাই সীতাহার আসছে, এটা কিন্তু ডুয়েল কালারের। ডুয়েল কালারটা কিন্তু প্রচুর ডিমান্ডে চলতেছে। আমার কাস্টমারের ফেভারিট কালারের মধ্যে একটা ডুয়েল কালার। কাস্টমার বারবার বলতেছিল যে এই সীতাহারটা আনেন, এটা মার্কেটে প্রচুর চলতেছে, তো এটা আমি আনছি। এখন আমার কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কাস্টমার আমাদের কাছে বলে কারণ হচ্ছে মার্কেটের থেকে তুলনামূলক আমার কাছে 20 টাকা হলেও কমে পায় কাস্টমার, এই জন্য আমার কাছে রিকোয়েস্ট করে যে এই কালেকশনগুলো আনেন। অন্য জায়গায় থেকে নিতে চায় না, অন্য জায়গার কোয়ালিটি হয় খারাপ হবে, দাম 10 টাকা 20 টাকা কম হয়, কিন্তু কোয়ালিটিটা খারাপ হয়। আমাদের কোয়ালিটিটা ভালো হওয়ার কারণেই কাস্টমার বারবার আমাদের কাছেই আসে। এরপরে এটার সিলভার একটা কালার আছে, সিলভার কালারটার মধ্যে মুক্তার কাজ করা আছে এবং চেনের কাজ করাটাও আছে। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম চেনেরটা, বর্তমানে মুক্তারটা দেখাইতেছি। মুক্তারটাও কিন্তু খুবই সুন্দর, হোয়াইট পার্লের কাজ করা আর পুরোটাই কিন্তু কাটাইয়ের কাজ করা, একদম শিলা কাজ করা। যারা শিলা চিনেন তারা বলার সাথে সাথে বুঝে গেছেন, খুবই সুন্দর। এটাও কিন্তু গোল্ড প্লেটের উপরে। গোল্ড মানেই যে গোল্ডেন কালার থাকবে তা না, গোল্ড প্লেটের ভিতরে সিলভার কালারও কিছু কালেকশন হয়। আপনারা এই সীতাহারটা নিতে পারেন, এটাও মার্কেটে প্রচুর ডিমান্ডে চলতেছে। আজকের কালেকশনগুলো ডিমান্ডিং প্রোডাক্টগুলাই দেখাইতেছি, যেন কাস্টমার নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারে। আন্দাজে প্রোডাক্ট কিনলেই হবে না, কারণ একটা বিজনেসের ক্ষেত্রে আপনার ডিমান্ডিং প্রোডাক্ট রাখতে হবে, সেক্ষেত্রে আপনি বিজনেসে প্রফিট করতে পারবেন বা লাভবান হতে পারবেন। এরপরে এই চোকারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু এই চোকারটা, একদম হাতের নাগালে প্রাইস, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন। এটাও চলবে, রানিং কালেকশন, দেখতে কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। আমরা সবসময় চেষ্টা করি যে ইউনিক ডিজাইনগুলো রাখার জন্য, যেন কাস্টমার আমাদের কাছে বারবার আসে নতুন কালেকশনের জন্য। আর কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা স্টোনগুলো ইউজ করি এডি স্টোন, নো প্লাস্টিক। মার্কেটে অনেক দোকান পেয়ে যাবেন যারা সেম জিনিস সেম ডিজাইনের প্রোডাক্ট আরও কম দামে দিতেছে। কেন দিতেছে? প্লাস্টিক স্টোন ইউজ করে। আর যারা সেম প্রাইসে দিতেছে তারা অরিজিনাল ইউজ করছে, এজন্যই দিতে পারতেছে। আমি বলবো না যে মার্কেটে সবাই প্লাস্টিক স্টোন ইউজ করে, কিছু কিছু ভালো ব্যবসায়ী আছে যার কারণেই এখন পর্যন্ত অনলাইন বিজনেসটা টিকে আছে। এই নেকলেসটা দেখেন, খুবই সুন্দর কিন্তু, এটা গলার সাথে লেগে থাকবে, খুবই সুন্দর দেখতে লাগে। আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর, খুবই কিউট একটা নেকলেস। দুলটাও কিন্তু খুবই সুন্দর, একদম বড় না, গাম্বুইসা না, দেখতে খুব সুন্দর লাগে। এরপরে এটার মধ্যে রেড স্টোনের মধ্যেও একটা আছে, রেড স্টোনটাও খুবই সুন্দর লাগে। পুরোটা মাল্টি কালার আর কি, শাড়ির সাথে পরা যায়। মাঝখানে যে স্টোনটা, এই স্টোনটার দুইটা কালার আছে। এরপরে এই আকিক স্টোনের চোকারটা আবারও স্টক হয়েছে। আর লাস্ট আমরা 50 টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম আগের থেকে। আপনারা যারা আগে নিছেন তার থেকে আরও 50 টাকা ডিসকাউন্টে বর্তমানে পাবেন। এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য খুবই সুন্দর কিন্তু এডি স্টোনের বর্তমানে এটাই স্টক হয়েছে। অনেকে বলছিলেন যে এটা আবার স্টক করেন, এটা এখন স্টক হয়েছে, আমি জানিয়ে দিলাম ভিডিওতে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কালেকশন আসলে বা কোনো কালেকশন স্টক আউট হইলে সেটা আবার স্টক হয়েছে কিনা সেটাও আমি ভিডিওতে জানাইয়া দিই। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। আমাদের ইন্ডিয়ান কিছু জয়পুরি কালেকশন আসতেছে, সেই কালেকশনগুলো খুব সম্ভবত এই সপ্তাহ বা সামনের সপ্তাহে চলে আসবে। তো আপনারা আরও আনকমন কালেকশন খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে।